জীবনে একটা অক্ত নামাজ পড়েনি এক অক্ত নামাজ পড়েনি একটা রোজা রাখেনি জীবনে একদিনের জন্য থাকেনি বলেন জীবন আমি পড়ে দেখেছি জীবনে দিন তিনি ছিলেন না নামাজ পড়লেন না রোজা রাখলেন না হস করলেন না তো দেননি পর্দায়ও নেই অথচ আল্লাহ সালাম দিয়েছে জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়ে এই বুথের বুথ তোর কোন বুথে দশীল।

শ্রোতাদেরকে আজ আজবুবি কথা বলে তাক লাগাই দেওয়ার জন্য অনেক মন গড়া কথা বলে তাকে অনেক মন কথা এই মাত্র কয়েকদিন আগে এক বক্তার বক্তৃতা নেটে দেখলাম কয় নবীর বিবি খাদিজা রাজি আল্লাহু জীবনে কোনোদিন এক বেলা নামাজ না জীবনে কোনোদিন একটা রোজা দাওয়ারাচ্ছে না জীবনে কোনদিন ফর্দাও করছেন না নবীর বিবি জীবনে একটা নমাজ পারছেন না একটা রোধাও রাখছেন না কোনদিন ফর্দাও করছেন না এই কথাটা বললে তার শ্রোতারা কি বুঝবে বুঝবে তাইলে আর আমরা নমাজ রোজা না করলে অসুবিধা কি নবীর বিবি যদি নমাজ রোজা না খুঁড়িয়া ফর্দা না কইরা জাহান্নাম নাম থেকে বাঁচতে পারে তাইলে আমা আমরাও বাঁচতে পারবো না কেন জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাইল না জাহান্নামে যাওয়ার পথ দেখাইলো কেন একটা আজগুবি কথা এমন আজগুবি কথা শুনলে মানুষে তার বক্ত হইয়া দেবো তাই তো আমরা একটা ফত ফাইলামাজকে থেকে জাহান নাম থেকে বাঁচতে নামাজ রোজা লাগে না এই ধরনের বক্তারও সমাজে অভাব নাই পরে আরেক বক্তায় তার দলের আরেক বক্তায় তার সমর্থক আরেক বক্তায় ইটারে গস আমাদা করছে কি বক্তার বক্তি তারা গস আমাদা করছে কয় খাদিদার ইন্তেকালের আগে ফাজবেলার না হইসেনা তুই ইরান না কবি না কইলে কেন লাগি এই বুথের বুথ তোর কোন বুতে দরছিল তুই কইতে পারলে না যে খাদিরার ইন্তেকালের আগে ফাজবেলার নমাজ ফরজ হইছিল না তুই কইতে পারলে না খাদিজার ইন্তেকালের আগে রমজান মাসে রোজা ফরজ হয়েছিল না তুই কইতে পারলে না খাদিজার ইন্তেকালের আগে ফর্দা ফরজ হয়েছিল না ইটা না কই আজ দুবি কথা কই লেগে লাগি এই দামদালিটা ওই সমাজে ওয়াজের নামে চলছে আর একটাই ওইটা কয় বদিন জেলখানাত নির্যাতন বুক করছে নির্যাতনের কারণে মাথাটা ঠিক না মাথা ঠিক না তোর নির্যাতনের কারণে মাথা ঠিক না নবীর বিবি নমাজ না কস। নবীর বিবি রোজা রাখছে কস নবীর বিবি ফর্দামানা চলছে না নাক আরেকদিন কইয়া বসে নমাজ সরলে ব্যস্ত দেওয়া দিব এমন কথা কোরআনের কোন আয়াতে নাই আমি অনেকগুলি আয়াত বাইর ফিরা দেখা গেছি গাধার গাধা কথা কোরআন কোরআানে তুই কোরআন করছ কোন সময় তুই তো কলেজ তুই কোরআনের খবর এই সমস্ত দান্দালি ওয়াজের নামে করা হয় আর একটাই করে আর একটাই গোসা মাজা করে আর একটাই নেটে গোসা মাজা করছে দিন জেল নির্যাতন বুক করার কারণে তার মাথাটা ঠিক না বলা কথা তোর মাথা ঠিক না থাকার কারণে কস নবীর বিবি নমাজ পড়ছে না তোর মাথা ঠিক না থাকার কারণে কস নবীর বিবি রোজা রাখছে না তোর মাথা ঠিক না থাকার কারণে কস নবীর বিবি ফর্দা করছে না তোর মাথা ঠিক না থাকার কারণে কস নমাজ পড়লে জান্নাত যাওয়া দিব এমন কোন আয়াত কোরআনে নাই তোর মাথা যদি ঠিক না থাকে মাইকের সামনে গিয়ে বসকে কোন কারণে মাইকের সামনে বস কোন কারণে এই বালেদি মাথা ঠিক থাকে তু ওয়াজের নামে মানুষ সামনে লিয়া মাইক বস তোর মাথা এই সময় ঠিক হইলো এটা যাতে মাতাল তালে ঠিক যাতে মাতাল তালে ঠিক এক বেটা বলে বাজারও গেছে কলা সরি ব্যস্ত ফাইকারি বিশ টাকা আলি বিকালে বিচালিছে সবটা কেন যে কিনছে কয় কত আলি হইলো গন্যা দেব গন্যা গন্যা দেয় সাতটা খুঁজে গনে ফাঁকে ফাকে তিনটা খুঁজে গন্যা দেয় যখন দর্শে কাস্টমারে এখন তো তিনটারে আলিগঞ্জ কয় মাথাটা ঠিক না আবার তিনটা খুঁজে আলিগঞ্জে আবার কয় মাথাটা ঠিক না আবার তিনটা খুঁজে আলিগঞ্জে যখন কইছে মাথাটা ঠিক না তখন কয় এই বেটা মাথা ঠিক না তাহার কারণে যদি তিনটা করে আলি গণতে পরে ফরে তো মাঝে মাঝে করে আলি যালিগুনতে ভারস কয় অত খারাপ হয়েছে না কত খারাপ হয়েছে যতকান খারাপ হইলে তিনটা গন্ধ ভেড়ে অতকান খারাপ হয়েছে যতকান মাথা খারাপ হইলে ফার্স্টা করে আলি গণব অতকান খারাপ হইছে না ঠিক তেমনি ভাবে এই মাতাল যতকান মাথা খারাপ হইলে নবীর বিবি নমাজ পড়ছে না কন যায় অতকান খারাপ হয়েছে যতকান মাথা খারাপ হইলে নবীর বিবি রাখছে না কন যায় অতকান খারাপ হয়েছে যতকান মাথা খারাপ হইলে নবীর বিবি মানছে না কহ যায় অতকান খারাপ হয়েছে যতকান মাথা খারাপ হইলে কোরআন নামাজ ফল ব্যস্ত যাইব এমন কথা নাই কন যায় অতকান খারাপ হইছে যতকান মাথা খারাপ হইলে ও আজও বহন যায় না অতকান খারাপ হইছে না ওই খোলা বেস্র মতো যাতে মাতাল তালে ঠিক বলেন এই সমস্ত বক্তার বক্তৃতার মধ্যে শ্রোতাদের জাহান্নাম থেকে পথ বাসার চিহ্নিত আছে কেন একমাত্র কারণ যারা আলিম না যারা ছাত্র ও না মাদ্রাসার এদেরকে শুধু জাহান্নাম থেকে বাসার পথটা চিনাইয়া দেওয়া এই সমস্ত ওয়াজ মাহফিলের একমাত্র উদ্দেশ্য বাংলাদেশের ৩০ হাজার কৌমি মাদ্রাসা বছরে হাজার ওয়াজ মাহফিলের আয়োজন করে নবীর বিবি নমাজাবু লাগি। নবীর বিবি সেনা সেনাবুানির লাগি নবীর বিবি ফর্দামান সেনা জান লাগি নমাজ সরলে ব্যস্ত কথা কোরআনে নাই খুবের লাগি না সব মানুষকে জাহান নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য হ্যাঁ সব মানুষকে জাহান নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য ওয়াজ মাহফিল দান্দালি করার জায়গা ওয়াজ মাহফিল নয়